হাই হ্যালো বন্ধুরা, লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি খুব ভালো লাগছে, এই কারণে দেখতে মনে চাচ্ছে। না গো ভাইয়াজি, দাদাজি, দাদা ভাইজি, যত মনে করেছেন তত নয়, আমি এত ভালো নয়, চেহারা কুৎসিত। যারা যারা লাইভটা দেখছো, thank you. Please support, subscribe my channel. Thank you বন্ধুরা।
আমি তো আপনাকে বলিনি যে চেহারা ভালো খারাপ। আপনি যে এরকমই হন না, দেখলাম না। আপনি দেখ মন চাইছে দেখতে। <laughs> ভালো করে হাসাইলে হাসি পাচ্ছে। Hi, hello everyone, যারা যারা নতুন আসছো, প্লিজ একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, তাহলে আবার লাইভে আসলে জয়েন হতে পারবে। আর যারা দূর দূরান্ত প্রান্ত থেকে লাইভটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, একটু সাপোর্ট করো সবাই। সার্কিট বুট ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে এসে কমেন্ট করার জন্য। Thank you so much. Okay, tata, bye bye. সবাই চলে যাচ্ছে। Thank you, thank you everyone, thank you so much. সবাই চলে গেল। Okay, thank you.